তিন দিন ননদ বাড়িতে থেকে সোজা চলে গেলাম শ্বশুর বাড়িতে, কারণ এবারে সাত দিনের ছুটি পেয়েছি। তো ভাবলাম সাত দিনে ননদ বাড়ি শ্বশুরবাড়ি মিলে ঘুরে নিই, কারণ আবার কবে যাওয়া হবে না যাওয়া হবে কোনো ঠিক ঠিকানা নেই। তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও খুব ভালো আছি ভগবানের ইচ্ছায়। তো সকালে ননদ বাড়িতে টিফিন টিফিন করেই আমরা বেরিয়ে গেছিলাম নটা দশটার দিকে। তো প্রায় দেড় ঘন্টার মতো লাগে। তো গিয়ে শ্বশুরবাড়িতে কিছুক্ষণ রেস্ট করে চলে এসেছি রান্নাঘরে। আর চলো তোমাদের আমার মানে দেখাই আমার শ্বশুরবাড়িটা। তো আমার শ্বশুরবাড়িটা অনেকেই দেখতে চেয়েছিল। তো আমার শ্বশুরবাড়িটা কিন্তু পুরোটাই মাটির, মানে যে এখান থেকে যে যত বড় দেখাচ্ছে কতটা মানে কিভাবে দেখাচ্ছে ক্যামেরায় আমি বুঝতে পারছি না, তবে বাড়িটা কিন্তু অনেকটাই বড়, অনেকটাই। এই লম্বাটাও যতটা আর আগের দিক চওড়াটাও ঠিক ততটা, পিছনেও কিন্তু এত বড়ই, পুরো সেম। তো আমার বাপের বাড়ি থেকে যখন প্রথম দেখতে গেছিলো সবাই তো অবাক হয়ে গেছিলো যে এত বড় মাটির বাড়ি। মানে আমিও অনেক গ্রামগঞ্জে ঘুরেছি, আমিও কিন্তু এত বড় মাটির বাড়ি দেখিনি আমার শ্বশুর বাড়িটা যতটা বড়। তো সবাই তো এসে আমার বাপের বাড়ির লোকজন বলছিলো এটা আরে এটা তো হাজার দুয়ারি মনে হচ্ছে। তো যাই হোক, এই বাড়িটা দেখে আমিও প্রথমে হতভম্ব হয়ে গেছিলাম যে এত বড় বাড়ি এখন দিনে মানে আছে, কিন্তু বাড়িটা এখনও সুন্দর আছে। প্রায় ষাট বছর বাড়িটার বয়স হয়ে গেল, এখনও যা মানে কোনো কিছুই হয়নি বাড়িটা, এখনও অনেক দিন বেঁচে থাকবে আশা করছি। তো যাই হোক, এই বাড়িটা হচ্ছে মানে এই যে লম্বা যতটা, আর আগের দিকে কিন্তু এত বড় একটা মানে ফাঁকা জায়গা আছে, যেহেতু এখানে চাষবাস হয় তো তার জন্য ফাঁকা জায়গাটা ওরা রেখেছে। ধান ধান চাষ হয়, ধান রোদে টোদে দিতে এইসব। তো যাই হোক, তারপর চলে এলাম স্নান টান করে খাওয়া দাওয়া করতে। তো খাওয়া দাওয়া করে বিকেলে একটু চলে যাবো আমাদের বাগান বাড়ি দেখতে। তো আমার বর হচ্ছে মানে ধান চাষ করেছে, বড় চাষ। তো আমাকে বলছিলো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে চলো বিকেলে যাবো, ধানগুলো কেমন হয়েছে দেখতে। তো আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট করে চলে গেছিলাম ধান দেখতে। আর আমার বাপের বাড়িতে তো কখনো মানে ধান চাষ টাস নেই, তো বেশ ধানের জমি দেখতে বেশ ভালোই লাগছে। পুরো ধান সব সোনালি কালার হয়ে গেছে, দেখো পুরো পেকে গেছে, কাটার সময় হয়ে গেছে। আর আমাদেরও এখনও কাটা হয়নি, তবে কাটা হবে, যেহেতু এখন ঝড় জলের সিজন, তাই খুব চিন্তিত আছে কবে মেশিন ঢুকবে, কবে কাটা হবে। আর এই যে বাগান বাড়িটা, মাঝে একটা পুকুর আছে আর সাইডে পুরো বাগান বাড়ি, এটাও কিন্তু অনেক বড়, প্রায় ছয় বিঘার মতো। যারা জানে তারা বুঝবে। তো এই বাড়িটাও কিন্তু আমার শ্বশুর বাড়ির, যেহেতু গ্রাম এলাকা তো ওই জন্য এইদিকে অনেকের মানে প্রত্যেকেরই অনেক জমি জায়গা। বাড়িতে এমন কোনো গাছ নেই যে নেই, যেমন আম গাছ, কাঁঠাল গাছ, বাঁশ গাছ, পেয়ারা গাছ আর আনারস গাছ, প্রচুর গাছপালা।
সাইকেল যাবো, সাইকেল চালাতে সাইকেল চালানো শিখিয়ে দেবো তোমাকে, সাইকেল চালানো কি সাইকেল চালাতে হয়।
আর এইদিকে আমাদের সঙ্গে আর্যও চলে গেছে। আর আর্যর জন্য আমি পুরো বাগানটা ঘুরে দেখাতে পারলাম না, নাহলে আনারস গাছগুলো কী সুন্দর হয়েছে তোমাদের দেখাতাম। আর ওইদিকে দেখো ওই যে মেশিন নামছে, ধান কাটা চলছে, কেটে কেটে তারপর আমাদের এইদিকে আসবে। তো আসার পর সন্ধ্যাবেলায় বেরিয়ে গেছিলাম এখানে মেলা দেখতে, একটা মেলা হচ্ছিলো, মানে চৈত্র সংক্রান্তিতেই নদীর পাড়ে একটা মেলা হয়, সে মেলা দেখতে বেরিয়ে পড়ছি সবাই মিলে। তো মেলা দেখতে যাওয়ার আগে ভাবলাম চলো ওই পাশে একটা মানে সুন্দর পার্ক আছে, পার্কটা একটু ঘুরে নিই, তারপরে হচ্ছে সন্ধ্যার দিকে মেলায় ঢুকবো। তো সোজা চলে গেলাম আমরা নদীর ওই পাশে পার্ক দেখতে। আর গিয়ে দেখি পার্কটা তো বন্ধ। তো ওই পাশে নেমে কিছুটা ছবি টবি তুলে, আর এই মানে জায়গাটা এতটাই সুন্দর, মানে আমি যখনই শ্বশুরবাড়িতে যাই তখনই আমরা এই জায়গাটাতে ঘুরতে যাই। আর এই ব্রিজটার উপরে দাঁড়িয়ে আড্ডা মারি। আমি কেন অনেকেই এরকম আছে আশপাশের লোকজন এই ব্রিজের উপরে রোজ বিকেলে এসে আড্ডা মারে, বিশেষ করে গরমকালে। আর সুন্দর ঠান্ডা হাওয়া, বেশ নদীর পাড়ের হাওয়া, হাওয়া খাই সবাই আড্ডা মারে। তো আমরাও চলে গেলাম তাই। তো গিয়ে কিছুক্ষণ ছবি টবি তুলে ভিডিও বানিয়ে, আর এদিকে আর্য তো এত বিরক্তি করছে, মানে খালি দৌড়াচ্ছে, জলে নামবে, নদী দেখে মানে এরকম একটা সুন্দর ভিউ দেখে ও তো বিশাল খুশি, কারণ এরকম জায়গায় সত্যি আমরা মানে আমাদের অত দেখা হয় না। আমার বাপের বাড়ির এখানে এমনিতে নদীও নেই, তো দেখলে আমারও খুব ভালো লাগে। তো সবাই মিলে গিয়ে খুব মজা করলো। মজা করার পর সন্ধ্যে প্রায় সন্ধ্যা হওয়ার মুখামুখি তো আমরা চলে এলাম মেলার দিকে, একটু মেলায় ঘুরবো। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত, আর বেশি বড় করছি নি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।